Hello friends, বুদ্ধির জগতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা তিনটে ভাগে বিভক্ত, first level, second level, third level. First লেভেলে থাকছে কিছু পাজেল, যাতে করে দেখা যাবে তোমরা তোমাদের ব্রেনে কিছু জিনিস কতক্ষণ ধরে রাখতে পারো। সেকেন্ড লেভেলে থাকছে কিছু মজাদার ম্যাচিং এবং থার্ড লেভেলে থাকছে কিছু ইন্টারেস্টিং আরও Emoji dhadha. তবে আর বেকার সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক। এই বাড়িটাকে ভালো করে দেখে রাখো, সাথে এই ড্রেসটাকেও ভালো করে দেখে রাখো, এই গাছটাকেও ভালো করে দেখো, সাথে এই স্কুল ব্যাগটাকেও খুব ভালো করে দেখো। তবে আমি আশা করতে পারছি তোমরা সবকটা ছবি ভালো করে দেখেছো। তবে এবার বলো তো দেখি চারটে ছবির মধ্যে কোন বাড়িটাকে ফার্স্টে দেখানো হয়েছিল? তবে ভালো করে দেখেছো তো? যাদের উত্তর সি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে এবার বলতো দেখি এই পাঁচটা ড্রেসের মধ্যে কোন ড্রেসটাকে তোমাদের সেকেন্ডে দেখানো হয়েছিল? একদম, যাদের উত্তর এ তারা একদম সঠিক উত্তর দিয়েছো। কমেন্টে জানিয়েছো তো আমাকে? তবে এবার বলো, ছটা গাছের মধ্যে কোন গাছটাকে দেখানো হয়েছিল তোমাদের? একদম, যাদের উত্তর এ তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে সঠিক উত্তর দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। এবং এই চারটে স্কুল ব্যাগটা দেখো, কোন স্কুল ব্যাগটাকে দেখানো হয়েছিল? একদম সি নম্বর ব্যাগটাকে ফার্স্টে দেখানো হয়েছিল। তবে এবার আসছে কিছু পাজল প্রশ্ন, দেখা যাক তোমরা উত্তর দিতে পারো নাকি। এখান থেকে সেম ফলটা খুঁজে বের করে দেখো, যার ব্যবহার দুইবার রয়েছে। একদম সেম ফলটা তোমাদের স্ক্রিনের সামনে মার্কড রয়েছে। তবে এবার এই মানুষগুলোকে দেখো, এখান থেকে একটা বেমানান ছবি খুঁজে বের করে দেখাও। একদম বেমানানটা তোমাদের স্ক্রিনের সামনে রয়েছে। এটা খুব সোজা ছিল, তবে এর উত্তর দিয়ে দেখাও। এই ডগিটা কোন রাস্তা দিয়ে গেলে আর একটা ডগির কাছে পৌঁছাতে পারবে? এ, বি না সি?
একদম এ নম্বর রাস্তা দিয়ে গেলে এই ডগিটা আরেকটা ডগির কাছে পৌঁছাতে পারবে। এটা খুব সোজা ছিল, তবে এইটা বলে দেখাও, এই ইঁদুরটা কোন রাস্তা দিয়ে গেলে তার প্রিয় খাবার চিজের কাছে পৌঁছাতে পারবে? যাদের উত্তর এ, তারা একদম সঠিক উত্তর দিয়েছ। তাদের চোখের দৃষ্টি খুব তীক্ষ্ণ বলতে হবে। তবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। তবে এবার বলো, এখান থেকে একটা ফুলের নাম কি বের হচ্ছে, কিছু বুঝতে পারছো? একদম, প্রথম ছবি থেকে গন্ধ, তারপরে রাজ, রাজাদের মুকুট রাজ। তবে ফুলটার নাম হচ্ছে গন্ধরাজ। তোমরা কে কে গন্ধরাজ ফুল চেনো কমেন্টে জানাও। এখান থেকে বলো তো বাংলাদেশের বিখ্যাত সিনেমার নামটা কি? একদম, বিখ্যাত সিনেমা হলটার নাম হচ্ছে মনিহার। প্রথম থেকে মণি, তারপরে হার, মানে হচ্ছে মনিহার। তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবেন। তবে এবার আসছে একটা মাসের নাম। এই দুটো ছবি থেকে কোনো মাসের নাম বুঝতে পারছো কি? একদম, প্রথম ছবি থেকে জু, তারপরে লাই, মানে হচ্ছে জুলাইয়ের কথা বলা হয়েছে। তোমরা কে কে পারলে কমেন্টে জানাও তো যে আমিও পেরেছি। তবে এখান থেকে একটা ছেলের নাম বের করে দেখাও। এটা হার্ড লেভেলে ছিল। প্রথম ছবি থেকে মতি, তারপরে লাল, মানে হচ্ছে এখানে মতিলালের কথা বলা হয়েছে। তোমরা কে কে এই উত্তরটা পারলে কমেন্টে জানাও তো। তবে আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বুদ্ধিজগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক করে দেবেন। আমরা আবারও কাল আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much.